এটা অ্যাবোনাইটের বোবা তালা, অর্থাৎ এই তালা দিয়ে সাউন্ড করে না, পুরোটাই ব্রাশ বা পেতলের এবং দারুণ কোয়ালিটির। এটাও আমি কিনে এনেছি। এই যে বোবা তালাতে এখানে কোনো আলাদা করে এক্সট্রা, অনেকে মাছি বা লক বলে, তা নেই। আর এটা ব্রেক, অর্থাৎ ভেতরের এই ড্রামটাকে ঘোরানোর সময় যাতে লুজ না থাকে, একটু টাইট রেখে ঘোরানো যায়, সেই কারণে এই ব্রেকটাকে ইউজ করা হয়। ব্রেক পুরো ঘুরিয়ে খুলে দিলে এই ড্রামটা খুব ইজি হয়ে যাবে, আর ব্রেক আটকানো থাকলে তখন এই ড্রামটা একটু টাইট ঘুরবে, অর্থাৎ মাছ খেলে যাতে একদম ইজিলি সুতো না নিয়ে যেতে পারে, সেই জন্য এই হুইলে এই ব্রেক মাস্ট, অর্থাৎ এই ব্রেকের ব্যবহার এই হুইলে প্রচুর। দেখুন, ব্রেক লিভারটাও পেতলের, এখানে যা কিছু আছে সবই পেতল ব্যবহার করা হয়েছে, আর অ্যাবোনাইট। আর এপাশে দেখুন ফক্স গোল্ড কোম্পানির ইয়ে রয়েছে, ফক্স গোল্ড কোম্পানির নাইলন লাইন্স রয়েছে বা নাইলন সুতো যাকে বলা হয় তা রয়েছে। 50 mm গ্রেড আছে। এর মোটামুটি মাছ টেনে আনার ক্ষমতা 25 থেকে 30 কেজি। এটা অনেকটা জলে পড়লে ভ্যানিশ হয়ে যাবে। তা 12টা লেচি আছে। এই লেচি থেকে কিছু সুতো আমি এই হুইলে গোটাবো। আর দেখুন, এখানে লেখা আছে 33 কেজি 500, অর্থাৎ এর টেনে আনার ক্যাপাসিটি আছে 33 কেজি 500। আমি তবুও বললাম 25 থেকে 30 কেজি এর সুতো দিয়ে টেনে আনা যায়, অর্থাৎ 25-30 কেজির মাছ অনায়াসে এই সুতো দিয়ে টেনে আনা যাবে। আর এই সুতো আমি এই হুইলে গোটাবো।